সেরে খোদা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর আঙুলে থাকা সেই রহস্যময় আংটি সিংহরা দেখলে কেন আকাশের দিকে তাকিয়ে গর্জন করে ওঠে এবং হযরত আলী আল্লাহ তালা আনহুকে কেন সেরে খোদা বলা হয় এই সম্পর্কিত চমৎকার ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন হজরত আলী রাজিয়াল্লাহ তালাহন ইসলামের প্রাথমিক যুদ্ধগুলোতে অসাধারণ বীরত্ব দেখিয়েছেন বিশেষ করে খন্দকের যুদ্ধে যা আহজাবের যুদ্ধ নামে পরিচিত তিনি একা ইহুদি নেতা আমর ইবনে আব্দে ওয়াদকে পরাজিত করেন যাকে তখনকার সময় এক হাজার সৈন্যের সমান শক্তিশালী যোদ্ধা বলা হত। খাইবারের যুদ্ধেও তিনি ইসলামের জন্য অসামান্য অবদান রাখেন যখন মুসলিম বাহিনী খাইবারের শক্তিশালী জয় করতে ব্যর্থ হচ্ছিল তখন রাসুল্লাহ সাল্লু আলাইসলাম বলেন আমি কাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দেব যিনি আল্লাহ ও তার রাসুলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রাসুলও তাকে ভালোবাসেন তিনি এমন একজন ব্যক্তি যিনি যুদ্ধ থেকে কখনো পলায়ন করেন না পরদিন এই পতাকা দেওয়া হয় হজরত আলী তিনি তখন অসাধারণ শক্তি ও সাহসিকতার সঙ্গে ফাইবারের প্রধান দুর্গ কামসের বিশাল লৌহদার খুলে ফেলেন যা সাধারণত কয়েকজন সৈন্য মিলে খুলতে হতো এই যুদ্ধের কারণেও তিনি সেরে খোদা উপাধি অর্জন করেন একবার হজরত ইমাম আলী রাতি আল্লাহ তালা আনহু বসে বসেছিলেন এমন সময় এক ব্যক্তি হজরত আমিরুল মোমিন ইমাম আলী রাতি আল্লাহ তালা আনহুর খেদ মতে হাজির হয়ে আজ করলেন হে আমিরুল মোমিন আমি এক সফরে যেতে ইচ্ছা করছি কিন্তু পথে বন্য সিংহ ও অন্যান্য হিংস্র জন্তুর ভয় রয়েছে হে ইমাম আলী রাতি আল্লাহ তালা আনহু আমি কি করব সেই ব্যক্তির কথা শুনে সেরে খোদা হজরত আলী রাতি আল্লাহ তালা আনহু বললেন চিন্তা করো না এরপর তিনি নিজের হাতে থাকা আংটিটি ফুলে সেই ব্যক্তিকে দিয়ে দিলেন এরপর হজরত আলী তালা আহম বললেন হে আল্লাহর বান্দা সফরের সময় যদি তোমার সামনে কোনো সিংহ বা হিংস্র জন্তু আসে তাহলে তাকে এই আংটিটি দেখিয়ে বলবে এই আংটিটি হজরত ইমাম আলী রাজি আল্লাহ তালা আনহু বিন আবু তালিবে সেই ব্যক্তি আংটিটি দেখে নিল এবং বিনয়ের সঙ্গে হজরত ইমাম আলী রাজি আল্লাহ তালা আনহুর কাছ থেকে গ্রহণ করল এরপর সে নিজের সফরের পথে রওনা হলো তার গন্তব্যের পথে গভীর এক জঙ্গল করত সফরের এক পর্যায়ে যখন সে সেই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল হঠাৎ করে তার সামনে একটি বিশাল সিংহ এসে উপস্থিত হলো সিংহটিকে দেখে সে ভীষণ ভয়ে কাঁপতে লাগলো তবে ঠিক তখনই আমিরুল ইমাম আলী বলা কথাগুলো মনে পড়ে তালা গেল সে সঙ্গে সঙ্গে আমিরুল মোমিনিন ইমাম আলী আল্লাহ তালা আনহুর সেই আলটিটি বের করল এবং সিংহের সামনে ধরে পড়লো এই আলটি সেরে খোদা হজরত আলী রাজিয়াল্লাহ আনহু বিন আবু তালিব সিংহটি তখন এই কথা শুনলো এবং সেই আংটিতে দেখলো তখন সে আকাশের দিকে মাথা তুলে গর্জন করলো এরপর সে মুখ নিচু করে জমিনের দিকে তাকিয়ে আবার গর্জন করলো এরপর সে পশ্চিম ও পূর্ব উভয় দিকে তাকিয়ে একই ভাবে গর্জন করতে লাগলো তারপর হঠাৎ সে দ্রুত দৌড়ে জঙ্গলের গভীরে হারিয়ে গেল সেই ব্যক্তি এই ঘটনা দেখে একেবারে হতবাক হয়ে গেল সে বিস্ময়ের সাথে ভাবতে লাগলো এ কি দেখলাম এই আংটিটির এমন কি শক্তি সিংহটি কেন মাথা তুলে ও নিচু করে গর্জন এই সমস্ত প্রশ্ন সেই ব্যক্তির মনে ঘুরপাক খাচ্ছে তবে তাকে তো সফরে যেতে হবে তাই সে আর বেশি কিছু না ভেবে নিজের যাত্রা শুরু করলো এরপর পুরো সফর জুড়ে সে আর কোনো বিপদের সম্মুখীন হয়নি এবং নির্বিঘ্নে তার গেল পরবর্তীতে যখন সে সফর শেষ করে ফিরে আসছিল তখন তাকে আবারও সেই জঙ্গলের মধ্য হয়নি। বরং সে খুব সহজেই ফিরে আসতে সক্ষম হয় যখন সে তার সফর শেষ করে সেরে সোদা হজরত আলী তালা আনহর হিদমতে হাজির হলো তখন সালাম জানিয়ে আজ করলো হে আমিরুল মোমিনিন আমার সঙ্গে এক আশ্চর্যজনক ঘটনা ঘটেছে যখন সিংহটি আপনার আংটিটি দেখলো তখন সে প্রথমে আকাশের দিকে মুখ তুলে গর্জন করলো তারপর মাটির দিকে তাকিয়ে আর একবার গর্জন করলো এরপর পশ্চিম ও পূর্ব দিকেও একইভাবে গর্জন করল তারপর এই আংটিটি দেখে এসে হঠাৎ কোথায় যেন দ্রুত চলে গেল এই রহস্যকে সেই ব্যক্তির কথা শুনে আমিরুল মবিনীন ইমাম আলী রাজিয়াল্লাহ তালু বললেন হে আল্লাহর বান্দা তুমি কি জানো সেই সিংহ যখন আকাশ ও জমিন পূর্ব ও পশ্চিমের দিকে তাকিয়ে গর্জন করছিল এর অর্থ কি ছিল সে বিনয়ের সঙ্গে আর্জ করলো আমি কিছুই জানি না হে আমিরুল মুমিনিন আপনি সর্বত্তম জানেন তখন আমিরুল মুমিনিন হজরত আলী রাতি আল্লাহ আনহু বললেন হে আল্লাহর বান্দা সেই সিংহ যখন আকাশের দিকে মুখ তুলে গর্জন করল তখন সে বলছিল শপথ সেই সত্তার যিনি আকাশকে স্থির রেখেছেন আর যখন সে জমিনের দিকে তাকিয়ে গর্জন করল তখন বলছিল শপথ সেই সত্তার যিনি এই জমিনকে বিস্তৃত করেছেন এরপর যখন সে পূর্ব ও পশ্চিম দিকে মুখ করে গর্জন করল তখন বলছিল শপথ সেই সত্তার যিনি পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করেন এবং পশ্চিমে অস্ত যেতে দেন আমি সেই নগরীতে থাকতে পারি না যেখানে কেউ হজরত ইমাম আলী রাদি বিরুদ্ধে অভিযোগ তোলে কি মর্যাদা ছিল ইমাম আলী রাদি তালা আনহু যে সিংহকে সবাই ভয় পায় সেই সিংহ ইমাম আলী রাজি আল্লাহ আল্লাহ আনহুর সম্মান ও আদব করে প্রিয় দর্শকবৃন্দ এই ছিল শেরেখোদা হজরত আলী রাজি আল্লাহ আল্লাহ আনুর আংটির এক বিস্ময়কর ঘটনা